আপনি কি জানেন পাকা চুলে কি লাগালে দ্রুত গোড়া থেকে কালো হয়? কোন পাত্রে জল খেলে উচ্চ রক্তচাপ ও ক্যান্সার দূর হয়? কোন ব্লাড গ্রুপের মানুষের স্ট্রোকের ঝুঁকি সবথেকে বেশি থাকে? এরকমই কতগুলি অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, কোন ধাতু দিয়ে তৈরি পাত্রে জল খেলে মাইন্ড কুল থাকে? তামা, লোহা, পিতল নাকি সোনা? সঠিক উত্তরটি হলো পিতলের পাত্রে। চুলে মেহেন্দি দিলে কি উপকার হয়? আপনি হয়তো জানেন না যে চুলে মেহেন্দি দিলে খুশকি দূর হয় এবং চুলের বৃদ্ধিতে সহায়তা করে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, এতে আমাদের উৎসাহ বাড়ে। রাতে ঘুম না আসলে কি করবেন? গোসল, ব্যায়াম, হাঁটবেন নাকি সবগুলোই? সঠিক উত্তর গোসল করবেন। কিসের বীজ খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বাড়ে? কুমড়ো বীজ, তিলের বীজ, আমের বীজ নাকি তেঁতুলের বীজ? সঠিক উত্তর তিলের বীজ। বলুন তো, মিথ্যা কথা বললে মানুষের কোন অঙ্গ নড়ে? কপাল, নাক, চোখের মণি নাকি মাথার চুল? সঠিক উত্তর চোখের মণি। কোন দেশের মানুষেরা শুধুমাত্র বিয়ের দিনই গোসল করে? নামিবিয়া, রাশিয়া, শ্রীলঙ্কা নাকি মঙ্গোলিয়া? সঠিক উত্তর নামিবিয়া দেশের মানুষেরা শুধুমাত্র বিয়ের দিনই গোসল করে। কোন পানীয় খেলে শরীরের ওজন দ্রুত চার ভাগের এক ভাগ হয়ে যায়? সঠিক উত্তর গ্রিন টি পান করলে শরীরের ওজন চার ভাগের এক ভাগ হয়ে যায়। কোন গ্যাসটি লাফিং গ্যাস নামে পরিচিত? Nitrous oxide, methane, carbon monoxide নাকি নাইট্রোজেন?
সঠিক উত্তর নাইট্রাস অক্সাইড। পর্যাপ্ত ঘুম না হলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়? ব্রেন, চোখ, মুখ নাকি কিডনি? সঠিক উত্তরটি হলো ব্রেন। আচ্ছা, আপনি কি জানেন মেয়েরা বিয়ের পর সিঁদুর না পরলে কি হয়? সঠিক উত্তরটি হলো স্বামীর অমঙ্গল হয়। বলুন তো, কোন ব্লাড গ্রুপের মানুষের স্ট্রোকের ঝুঁকি সবথেকে বেশি থাকে? এ, ও, বি নাকি এবি? সঠিক উত্তর এ গ্রুপের মানুষের রক্তে। কোন পাত্রে জল খেলে উচ্চ রক্তচাপ ও ক্যান্সার দ্রুত দূর হয়? তামা, সিলভার, কাঁসা নাকি লোহা? সঠিক উত্তরটি হলো তামা। আজকের শেষ প্রশ্ন, বলুন তো পাকা চুলে কি লাগালে দ্রুত গোড়া থেকে কালো হয়? আমলা, পেঁয়াজের রস, বাসক পাতা নাকি অড়হর ডাল? সঠিক উত্তরটি হলো আমলা লাগালে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।